जय जय संतोषी माँ, जय जग जननी। जय जय संतोषी माँ।
দক্ষিণ 24 পরগনার মহেশতলা এলাকায় বাটার মোড়ে শুক্রবার 27শে ডিসেম্বর যুবকবৃন্দ সংঘের পরিচালনায় শ্রী শ্রী সন্তোষী মায়ের পুজো অনুষ্ঠিত হয়। প্রতিমা শিল্পী প্রদীপ চক্রবর্তী। জানা গিয়েছে, এই পুজো চলবে 3 দিন ধরে। পুজোর কর্মকর্তারা জানালেন,
আমরা এই পুজোটা 44 বছর ধরে করছি। আজ এই বছর আমরা 44 বছরে পদার্পণ করলাম। প্রত্যেক বছরই আমরা এটা করে থাকি এবং এই বাটা যুবকবৃন্দ ক্লাব বিভিন্ন সেবামূলক কাজে আমরা লিপ্ত থাকি। প্রত্যেক বছরই আমরা
সারা বছর অ্যাক্টিভিটি কি আপনাদের?
আমাদের হচ্ছে বিভিন্ন আমরা গরিবদের দুস্থদের কম্বল বিতরণ বা জামা কাপড় বিতরণ বিভিন্ন রকম করে থাকি। তাছাড়া চোখ পরীক্ষা বিভিন্ন বছরে বিভিন্ন সময় আমরা চোখ পরীক্ষা করে থাকি। ব্যাপার হচ্ছে এটা আমাদের পুরো আদি মূর্তি, আমরা প্রথম থেকে একই ধরনের মূর্তি এবং যিনি প্রতিমা তৈরি করেন প্রদীপ চক্রবর্তী, উনি প্রত্যেকবার আমাদের করে দিচ্ছেন এবং আমরা এইভাবেই ওনার মতামত করেই হয়ে যাচ্ছে এবং উনি যেভাবে এটা করছেন এটা এতটাই আমরা সাড়া পেয়েছি জনসাধারণের থেকে, যার জন্য আমরা অন্য কাউকে বা অন্য কোনো কারোর মাধ্যমে তৈরি করার কথা চিন্তাই করতে পারি না।
তা এই পুজো আগে আমরা দেখতাম ওদিকটা বড় করে হতো, তা ওখান থেকে সরে এসে এখানে কিছুদিন দেখছি, কেন? এটা কারণটা কি?
কারণ আছে ওখানে বর্তমানে বাটা কোম্পানির বিভিন্ন রকম যারা আইডিবিএল করেছেন ওনাদের কিছু কিছু অসুবিধা আছে, সেই অসুবিধার কারণে আমরা সরে এসেছি। আবার হয়তো আমাদের ওখানে চলে যেতে হতে পারে, কারণ আমাদের দুটো প্লেসই আমরা ব্যবহার করে থাকি, কোনো বছর এখানে কোনো বছর ওখানে। তো আমাদের একটা পার্মানেন্ট জায়গার চেষ্টা চলছে, এটা খুব শীঘ্রই হয়ে যাবে এবং পেয়ে যাব, তখন আপনারা পার্মানেন্টলি একটা জায়গা দেখতে পাবেন। আমাদের ক্লাবের নাম বাটামোড় যুবকবৃন্দ ক্লাব।
আপনারা প্রতি আপনার নাম পরিচয়?
আমার নাম সুভাষ বিশ্বাস।
আমরা সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমরা এই পুজোটা করি এবং সমস্ত ধর্মের মানুষ যাতে ভালো সুন্দরভাবে
নতুন বছরে কি বার্তা দিতে চান?
সবাই যেন
সারা পৃথিবী জুড়ে যা হচ্ছে মানুষকে কি বার্তা দিতে চান?
সবাই যেন সুখে শান্তিতে বাস করি, এটাই হচ্ছে আমাদের আবেদন।
শান্তিতে শান্তিতে থাকে এবং শান্তিতে আমরা যেন সবাই একসঙ্গে মিলেমিশে যেন থাকতে পারি।
জনগণের কাছে এবং মায়ের কাছেও বলা যে সকলে যেন আমরা শান্তিতে থাকি।
আপনার পরিচয়?
সুকুমার চন্দ্র,
আপনি কি ক্লাবে?
আমি ক্লাবের সেক্রেটারি।
जय जय संतोषी माँ, जय जग जननी।
পূজা প্রাঙ্গণ থেকে অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।